এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো। চীনা মুদ্রায় ঋণ দিতে চায় চীন, আগ্রহী বাংলাদেশও। বাড়ির কাছে হাসপাতাল, নেই দরকারি চিকিৎসা। বাংলাদেশ প্রতিদিন। ভয়াবহ ডলার সংকট। রাজপথে আওয়ামী লীগ, বিএনপি। ইত্তেফাক। এমপিদের ট্রাম্প কার্ড ইউপি চেয়ারম্যানরা। কালের কণ্ঠ। সৌরবিদ্যুৎ ব্যয় তিন গুণ বেশি। ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু বাড়ছে। যুগান্তর। কাগজেই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। আমার সংবাদ। কৃষিপণ্য রপ্তানি বেড়েছে ছয় শতাংশ। আর্থিক কেলেঙ্কারির পরও সিইও শাহজামাল। সমকাল। প্রাণীখাদ্যের বাজার সিন্ডিকেটের চক্করে। বিদেশি ঋণের সুদাসল পরিশোধে আরও চাপ। দৈনিক সংগ্রাম। জীবনযাত্রা আরও দুর্বিষহ হয়ে উঠবে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত পঁয়ত্রিশ হাজার ছুঁই ছুঁই। মানব জমিন। ডলারের চাপ সর্বত্র। ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়ার প্রস্তাব পাস জাতিসংঘে। যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি কমছেই। চাকরির বয়স পঁয়ত্রিশ করার দাবিতে অবরোধ, পুলিশের লাঠিচার্জ। আমাদের সময়। বিদেশি বিনিয়োগে আবার হোঁচট। এক ঘণ্টার বৃষ্টিতেই জলমগ্ন রাজধানী। ভিসা অনিশ্চয়তায় হাজারো হজযাত্রী। বণিক বার্তা। রেমিট্যান্সের বাজার হারিয়েছে রাষ্ট্রায়ত্ত প্রধান চার ব্যাংক। ইতালিতে রাজনৈতিক আশ্রয় পাবে না বাংলাদেশি অবৈধ অভিবাসীরা। ভোরের কাগজ। সুদহার নিয়ে আতঙ্কে ব্যবসায়ীরা। যায় যায় দিন। ঘোড়ার আগে গাড়ি জুড়ে পেছনে ছুটছে বিআরটিএ। ইনকিলাব। জমির শ্রেণী পরিবর্তন, অপরাধ না অধিকার। ভারতের সঙ্গে অবিশ্বাসের দেয়াল ভেঙে দিয়েছেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের। অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে, ফখরুল। দৈনিক কালবেলা। এমপিদের ট্রাম্প কার্ড ইউপি চেয়ারম্যানরা। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতা বাড়ছে বাজেট। এবারও গৃহবিবাদে আওয়ামী লীগ। কর্মকৌশল নির্ধারণে মিত্রদের সঙ্গে বসছে বিএনপি। আজকের পত্রিকা। সম্মানীর নামে অর্থ লোপাট। দুই মেয়রের গোপন বৈঠকে তোলপাড়। দেশ রূপান্তর। ডলারে সুদহারে বেসামাল, নিত্যপণ্যের দাম আরও বাড়বে। সময়ের আলো। দুদক আতঙ্কে দুর্নীতিবাজ সাব রেজিস্ট্রাররা। গাজায় ইসরায়েলি গণহত্যা, যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত। খোলা কাগজ। কাঙ্ক্ষিত বিদ্যুৎ পাওয়া নিয়ে শঙ্কা।